শিল্পাঞ্চল আশুলিয়ার টংগাবাড়ি মাঝিপাড়া এলাকায় ১ ডিসেম্বর মধ্যরাতে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে হামলা চালিয়ে ব্যবসায়ীর বাড়ির দেয়াল ও গেট ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। জানা যায়, প্রতিবেশী নিলয় আহমেদ ফোরকানের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগীর মোহাম্মদ আনসার আলী ব্যাপারী বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেন। এলাকাবাসী জানান, ডাকাত আতঙ্কে মসজিদের মাইকে মাইকিং করা হলে আমরা গিয়ে তাদের উদ্ধার করি। বর্তমানে আমরাও আতঙ্কিত রয়েছি। স্থানীয় প্রশাসন বিষয়টি খতিয়ে দেখে আইন আনুগ ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশাবাদী ভুক্তভোগী পরিবার।
এই যে হেরা চলে যেতেছে
আমরা
রুম ছাড়া
ভয়ে।
মানে ভয় পাইছি, অনেক ভয় পাই আমরা রুম ছেড়ে দিছি।
দিছি আমরা আমরা।
তাই?
হ্যাঁ,
কিভাবে আসছিল, কি অবস্থা, কি কি দেখছেন আপনারা?
মানে ঘরের ভিতর তো অতটা বুঝতে পারিনি, কিন্তু বাইরে যখন বাইরে এসেছে তখন বুঝতে পারছি।
কিন্তু আমি তো দেখছি ওরা হাইসা আছিল, হেলমেট দেওয়া আছিল, আবার এত বড় চিকনা চিকনা লাঠি আছিল, আর এই বড় বড় দাওয়া ছিল।
লাঠি আছিল, বড় বড় দাওয়া ছিল।
আপনারা কি গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ, আমি দরজা খুলে দেখছি তো মনে করছিলাম যে ওরা ভাই ভাই মনে হয় মারামারি করতেছে।
হ্যাঁ, আমরা
দরজা খুলে দেখছি না, ওরা ভাই ভাই না, মানে হেলমেট দেওয়া, মুখ মুখোশ ই করা। পরে আমি ভয়ে দরজা লাগাইছি, লাগার পরে না তখন ওই বাথরুম এর দিকে আইছে, দরজার এদিকে আইছে।
মাইরা পারে না, আবার কইছে বলে যে হ্যাঁ, কইছে আগুন ধরাই
পরে এদিকে আইসে তখন আমার তখন এদিকে আইসে পাইলো না, দরজা লাগাই দিছে, দরজা লাত মারছে, এদিকে করছে, পরে ওখানেও কাটছে।
দরজার মধ্যে বাইরে নিয়ে শুরু করছে।
তা আমরা তার দরজা বাড়াই না, দরজা এমনি করে আর মারা দিয়েছিলাম ভিতর দিয়ে।
রংপুরে
আপনি এখানে কই চাকরি করেন?
ন্যাচারালে।
ন্যাচারালে। কি হয়েছিল ওই দিন রাত্রে?
ওই দিন রাত্রে আমি চালের উপরে মনে করেন একটা শব্দ হইল।
হুম।
তা শব্দ হওয়ার পরে আমি ঘুম ভাঙলো, আমি পেশাব করে এসে ঘুমাই, পেশাবে চাপ দিছে, খালি মনে ইয়ে এই যে দরজাটা এরকম ছিল, দরজাটা এতটুকু খুলছি, মানে কোপ মারা শুরু করছে।
কোপানি শুরু করছে?
হ্যাঁ,
আপনি নিজ চোখে দেখছেন তো?
আমি নিজ চোখে দেখছি। আর এটা আমি যদি এটা না লাগাই দিতাম চালু করে, তাহলে মানে কোপ আমার শরীরে মারত।
ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাসায় ছিলাম।
কি করছিল আইসা?
আচ্ছা, ওরা ধরা কোপ শুরু করছে, কিছু না জায়গায় খালি বাইরে
এরা কারা চেনেন?
এই যে এই ফার্মার।
ফার্মার।
হ্যাঁ, ওনার নাম ফার্মার নিলয় মনে হয় ওনার নাম।
ওনার নাম কি আসল?
নিলয় আহমেদ খান।
দেখলে চিনি ব্যাকি, এই কথা নাই যে দেখলে ব্যাকি চিনি আমরা।
দেখলিছে। এটা কতজন আসছিল?
ওরা নর্মালি 20 হইতে 25 জন হইব।
হেলমেট।
ওনার।
ইহ ইহ আবারে বাবা, ইহ গানটা নিয়েছে।
এ বন্দুক নিয়ে আইছে, বন্দুক ফুটাইছে, শর্টগান নিয়ে আইছে, বড় বড় রান্দা। রান্দা নিয়ে আইছে অনেকগুলা লোকজন।
এখন ওই নিরিবিলি হয়তো আপনাদেরকে ক্ষতি করার জন্য বা কাউকে মেরে ফেলানোর জন্য উদ্দেশ্য প্রণোদিত ভাবে এলাকায় আসছে।
তারা অতর্কিতভাবে হামলা চালায়। হ্যাঁ, 2টা বাজে কি এর জমিন দল?
হ্যাঁ, কোর্টে মামলা তো চলমান।
হ্যাঁ, মামলা চলমান।
মানে কার সাথে? আপনার সাথে?
আমার সাথে আর ফারমানের সাথে।
আপনার সাথে, ফারমানের সাথে। আপনি যে কোর্টে মামলাটা করছেন, ওই মামলার কপি একটা নিয়ে, হ্যাঁ না নিয়ে, আচ্ছা আমাকে দিলেও দেন এক কপি, আর না হলে একটা কপি নিয়ে সমস্ত কিছু নিয়ে আপনি থানায় আসবেন, ঠিক আছে?
জি, জি, আমি এখনই দিতেছি, এখনই দিব। এখন এখন যাবো স্যার।
হ্যাঁ, আমি ওসির সাথে, স্যারের সাথে
এখন যাইবো। শুনেন, আমি কথা বলি, আমি আমি
কথা বলি, যদি এখনই যেতে বলে তাহলে আপনারা যদি এখনই যেতে পারেন তাহলে এখনই যাবেন।
এখন যাইবো।
আর এই ভাইকে একটু প্রাইমারি একটা চিকিৎসা করা, আপনার সই ছাড়া তো ওরা পুলিশ ডাক্তার যত না কে ওই ওখানে যা বলবেন যে আমরা মামলা করছি, তখন ওখানেই পুলিশ কেস মারে ওটা লিখে দিবে ওরা, ঠিক আছে?
না না না, আপনার ইসলাম বলে যাইবো ওখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যাবো।
ওটা আমাদের লাগবে না। আমি তো দেখলামই, আমি তো ভাইয়ের ছবি ভিডিও তুলে করে নিয়ে গেলাম না। আর আপনারা যদি, হ্যাঁ বুঝতে পারছি, আর আপনারা যদি কোনো
ওরা সুযোগে সব ব্যবহার করে গেছে, কারণ আমি বাইক না।
হারির ইনচার্জ বলছে যে এরাও তো মামলা করছে, আপনি আহত হয়েছে। আমরা বললাম যে কি নিয়ে আহত হয়েছে? রাত্রি 2টা বাজে আমাদের বাসায় যে কোবাইয়া আমাদের কোবাইয়া ফালাই দিয়া এরা আবার অভিযোগ করে, কি উপলক্ষে অভিযোগ করে? আমরা কিন্তু তার বাসায়ও যাই নাই, আমাদের বাসায় যাই তারা আমাদের কোবাই তোবায়া এই মেরা দেরা চলে আসছে। এরা কি উপলক্ষে অভিযোগ করছে? কয় তারাও আঘাত খাইছে, এই খাইছে, কয় এরাও অভিযোগ করছে। না, আমাদের কোনো টাকা পয়সা।
জি, ধন্যবাদ আপনাকে। আমার নাম মোহাম্মদ রিপন, আমার বাবার নাম আব্দুর রশিদ, বাড়ি টঙ্গাবাড়ি মাঝিপাড়া। আপনারা জানেন, দীর্ঘ 1/12/2025 অবলিক রাত 2 ঘটিকার সময় আমার বাড়িতে অতর্কিতভাবে নীলয় আহমেদ ফারমান ও তার বোন জামাই খোকন, তারই আপন বাগিনা ইমন, তার মেয়ের জামাই মগন মাতবর, তারা 20 থেকে 30, 20 থেকে 50 জন মানুষ আমার বাড়িতে রাত্রের 2 ঘটিকার সময় লাঠি সোটা এবং দাও পিস্তল সহ আমার বাড়িতে কয়েক রাউন্ড গুলি ছোড়ে তারা। আমরা বাসা থেকে আমাদের এক বাইকে তারা এখানে পেয়ে তারা হাতের ভিতরে কূপ দেয়, আরেক বাইয়ের উপরে টিয়ার সেল বোম মারে, আরেক বাইকে লাঠি দিয়ে পিটিয়ে তার পাও মানে বিভিন্ন জায়গায় ফোলা দিয়ে দেয়। তো আমরা এই বিষয় নিয়ে 999-এ ফোন দিই। 999-এ ফোন দেওয়ার সময় আমাদের ঘটনাস্থলে পুলিশ 1 থেকে 1.5 ঘন্টা পর আমাদের এখানে আসে। তবুও আমরা আমাদের জানের নিরাপত্তা না পেয়ে আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকার মসজিদ, সেই মসজিদে মাইকের ভিতরে অ্যানাউন্স করি যে আমাদের বাসায় ডাকাত ঢুকেছে। এলাকাবাসী এসে আমাদের ঘটনাস্থল থেকে আমাদেরকে উদ্ধার করে নিয়ে, তার উদ্ধার করার পর পুলিশ ঘটনাস্থল আসে। পুলিশ আসার পর আমার যে বাইরে এখানে কূপ লাগছে তাকে নিয়ে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর এইখানে তার 4টা সিলি লেগেছে।
আচ্ছা,
পূর্ব পরিচয় হচ্ছে তারা আওয়ামী লীগ আমলের আমাদের সাভার ও আশুলিয়ার প্রভাবশালী চেয়ারম্যান শাহাবুদ্দিন মাতবরের আপন বাগিনা। সে আওয়ামী লীগের তার বিরুদ্ধে অজস্র মামলা আশুলিয়া থানায় থাকা সত্ত্বেও এই নীল আহমেদ ফারমানকে পুলিশ গ্রেপ্তার করছে না। এবং তিনি আশুলিয়া ইউনিয়ন যুবদলের একজন কর্মী, তার ছবি, ব্যানার, পোস্টার সকল কিছু আছে, কিন্তু তার কালো টাকায় পুলিশ এখনও তাকে ধরতে পারতেছে না। আমরা বর্তমান পুলিশের এই বর্তমান সরকারের কাছে বিচার চাই যে আমাদের বাড়িতে তারা কেন রাত্রে 2 ঘটিকার সময় হামলা দিল এবং সে আওয়ামী লীগের দূষর হয়েও এখনও কেন তারা আইনের আওতায় আনা হলো না তাকে।
শাহাদাত হোসেন সরকার, আশুলিয়া।